অনলি তিনশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। কালার কম্বিনেশন গুলা কোনোটা থেকে কোনোটা কম না। যেই প্রাইসে দিতেছি ভাই, এই প্রাইসে তো ভাই কল্পনা করা যায় না। পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ধরনের চায়না ফেব্রিক্সের, কিন্তু পাফ প্রিন্ট করা প্রত্যেকটা প্রিন্টের গ্যারান্টি দুই বছর দিয়ে দিলাম আমি।
চায়না উঠে যাবে না, কতটা চমৎকার হচ্ছে
অনলি তিনশো টাকা ভাই, শেষ হওয়ার আগে ইনশাল্লাহ নিয়ে নেন, নিলে জিতবে।
একদম।
আমরা কথায় না কাজে বিশ্বাসী।
আচ্ছা
অনলি থ্রি হান্ড্রেড এর মধ্যে যারা একবারে মানে রাফ এন্ড টাফ ইউজ করতে যায় তাদের জন্য।
আচ্ছা
পিছনের প্রিন্ট গুলো সবগুলো কিন্তু পাফ প্রিন্ট করা, হ্যান্ড ফিল করে দেখবেন আমার প্রোডাক্টের কোয়ালিটি গুলো কিরকম।
আচ্ছা,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
দেখ মাত্র তিনশো টাকা।
কত সুন্দর collection, only three hundred, size তিনটা এম এল এক্সেল। আর বিচের একটা যে থিম দেওয়া আছে, এগুলা কোয়ান্টিটি কিন্তু খুব কম আছে, তো সাথে সাথে অর্ডার দিতে হবে।
আচ্ছা, রাউন্ড নেক। আচ্ছা, নেভি ব্লু কালারের মধ্যে ডিজাইন আছে কালারের মধ্যে, এই যে দেখেন।
স্ক্রিনশট গুলো নেবেন, দিতেছি। সাইজ তিনটা এম এল এক্সেল, দেখছেন কত সুন্দর কালার, অফ হোয়াইট কালার বলে, ক্রিম কালার বলে।
ওকে, আচ্ছা,
যারা একবারে সলিড পছন্দ করে তাদের জন্য আজকে ভিডিওর জন্য অনলি থ্রি হান্ড্রেড এর মধ্যে এই ধরনের প্রোডাক্ট পাচ্ছে। অনলি থ্রি হান্ড্রেড টাকার মধ্যে এই দুইটা কালেকশন আছে।
প্যান্ট
পাঞ্জাবির সাথে পড়তে পারবেন, জগার্স হিসেবে পড়তে পারবেন, ট্রাউজারের কাজও করবে এগুলো। অনলি থ্রি হান্ড্রেড। আমার ফ্রেন্ডলি কাপড়, প্রোডাক্ট গুলো এত সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর, ডাইরেক্ট এমব্রয়ডারি করা, এর চেয়ে ভালো প্রোডাক্ট আর হয় না। স্ক্রিনশট গুলো নেবেন, WhatsApp দিবেন। এম এল এক্সেল এই প্রোডাক্টটা দেখেন, টাচ এন্ড ফিল করে দেখেন কাপড়গুলো কত মোলায়েম।
একদম একদম একটা
প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের চারটা পাঁচটা করে কালার থাকে।
হোয়াইট লাভার যারা আছে, কতটা
দেখছেন স্প্যান্ডিক্স মানে ফ্ল্যাট ডিসকাউন্ট মেরে দিলাম, পুরোটাই ডিজাইন, ঠিক আছে,
একদম ডিজাইনটা ইউনিক, ব্ল্যাক এর মধ্যে চমৎকার একটা কালেকশন।
খুবই জোস, খুবই জোস চলে।
পিছনে সলিড, সামনে হচ্ছে মাল্টি কালার।
দোকানটা খুঁজে না পায় আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি ওনাকে নিজে গিয়ে নিয়ে আসবো।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
আপনার প্রিন্ট গুলো দেখছেন খুবই চমৎকার, প্রোডাক্ট দেওয়ার দায়িত্ব আমার। ব্ল্যাক কালারের মধ্যে খুবই জোস,
ফেব্রিক্সটা একেবারে সামার ফ্রেন্ডলি একটা ফেব্রিক,
যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা। কালারে কোনো কমতি নেই ইনশাআল্লাহ, রেয়ার অনেক।
হিউজ পরিমাণে কালার কালেকশন আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের সবার পরিচিত একটি শপ রেয়ার অনে। আপনারা সকলেই জানেন রেয়ার অন মানেই হচ্ছে সব সময়কার জন্য নতুন নতুন কালেকশন নিয়ে তারা কাজ করে থাকে। কালেকশনগুলোর মধ্যে যেগুলো থাকে সেগুলো হচ্ছে drop shoulder T shirt collection থাকে, stylish drop shoulder T shirt collection. এছাড়া কিন্তু তাদের কাছে জগার্স আইটেম পাবেন, এছাড়া কিন্তু আপনারা কাতো আইটেম পাবেন, এছাড়া শার্ট আইটেম আছে। অর্থাৎ আপনারা এখানে আসলে মোটামুটি ভালো একটা রিজনেবল প্রাইসের মধ্যে এইসব আইটেমস গুলো পেয়ে যাবেন। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন সব ওনার। আসসালামু আলাইকুম তানভীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আশা করছি আপনার যারা ভিউয়ার্স আছে তারাও অবশ্যই ইনশাআল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ ভালো আছি। তো ভাইয়া ঈদ তো হলো, অনেকদিন চলে গেছে, ঈদের পরে আজকে আমাদের প্রথম কাজ।
প্রথম, হ্যাঁ
তো কি কি কালেকশন আসলে আছে আমার দর্শকদের জন্য?
ভাই, যেহেতু ঈদ চলে গেছে তো ঈদের যে কালেকশন ছিল এগুলো তো শেষ, তো ঈদের পরে এখন অনেক আপডেট কালেকশন আসছে, বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এতদিন যেহেতু একটু বাজার খারাপ ছিল, বেচে কিনা সবারই একটু মন্দা, দেশের যে অবস্থা সবাই জানে কি অবস্থা চলতেছে, তো তাই এতদিন ভিডিও দেইনি।
হ্যাঁ হ্যাঁ,
এখন নতুন একটা কালেকশন নিয়ে নতুন ভিডিও নিয়ে আসলাম ইনশাল্লাহ, সবাই আশা করি পছন্দ হবে। আর আজকে যেহেতু দেশের অবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থাও সব দিক দিয়ে খারাপ, প্রাইসটা আমি কমাই দিব।
আচ্ছা
যেগুলো সাতশো পঞ্চাশ টাকা ছিল ওইগুলো পাঁচশো টাকা আজকের জন্য।
ইনশাল্লাহ। আচ্ছা, একটা হিউজ ডিসকাউন্ট দিবেন।
গত ভিডিওতে আমি সাতশো পঞ্চাশ টাকা যেগুলো price দিছি, আজকে ওগুলো পাঁচশো টাকা ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ফাইন।
তো আমি দেখানো শুরু করি।
আপনার আপনার শপের ঠিকানাটা বলে দিবেন প্রথম।
আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স মার্কেট একটা ভবন আছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে আবার অনেকে চিনে।
আচ্ছা
তো New Market City Complex Biswas builders এর দ্বিতীয় তলায় চুরাশি নাম্বার দোকান।
RARE ONE, ঠিক আছে? আর যে কেউ যদি খুঁজে না পায় অবশ্যই আমাকে উনি ফোন দিবে, স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবে, আমি নিজে গিয়ে ওনাকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
এখানে আসলেই পেয়ে যাবে। ওকে,
তো কথা না বাড়াই কাজে চলে যাই।
তো তানভীর ভাই আজকে আমরা শুরু করব কোনটা দিয়ে?
তো ভাই আজকে আমরা শুরু করবো drop shoulder t-shirt দিয়ে, যেগুলো আমি যে পরে আছি এগুলো কিন্তু আর কি যে এই পর্যন্ত ড্রপ নাই, এই পর্যন্ত ড্রপ যেগুলো ওগুলো পরলে ভালো লাগে না।
drop shoulder T shirt. আচ্ছা আচ্ছা, ওকে,
সেমি ড্রপ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সেমি ড্রপ। এই যে আমি পরছি না, পরার পরার পর যে দেখছেন আমার লুকটা কেমন আসছে, সেম এগুলা সেম, এই যে এই হাতার সেমি ড্রপ হবে, ঠিক আছে?
খুবই সুন্দর লাগছে আপনাকে। হ্যাঁ, মানে একেবারে ওকে ওকে,
এই যে আমি এক এক করে দেখানো শুরু করি, এই দেখেন কত সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের প্রোডাক্ট আজকে দিব ইনশাআল্লাহ।
এই যে দেখ, আচ্ছা
আর যেহেতু অনেক গরম পড়ছে ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে মৌসুম, গরম যেহেতু পড়ছে তো এগুলো কাপড় খুবই কমফোর্টেবল কাপড় হবে ইনশাআল্লাহ গরমের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, সামার ফ্রেন্ডলি।
একবারে সামার ফ্রেন্ডলি কাপড়, কালারে কোনো কমতি নেই ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
শুধু স্ক্রিনশট গুলো নেবেন, হোয়াটসঅ্যাপে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট গুলো দিবেন, ডেলিভারি চার্জ দিবেন, আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমার ইনশাআল্লাহ।
আচ্ছা,
আপনার লোকেশন একবারে বাসায় গিয়ে আপনাকে প্রোডাক্ট দিয়ে আসবে ডেলিভারি বয়, ঠিক আছে?
ওকে,
এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা কালার, চমৎকার, মানে একেবারে কমফোর্ট।
আর কাপড়গুলো এত আরামদায়ক কাপড়, মানে বললাম না যেহেতু গরমের গরমের সিজন চলতেছে, তো সেই ক্ষেত্রে আমরা একবারে সামার ফ্রেন্ডলি যে ফেব্রিক্সটা ওইটাই নিয়ে আসছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম ব্ল্যাক হচ্ছে।
ব্ল্যাক তো সবার পছন্দ, বুঝেন নাই? ব্ল্যাক হচ্ছে পছন্দের তালিকা শীর্ষে থাকে সবসময়।
আর দেখেন না, এখানে কিন্তু একটা স্পাইডার আছে, মাকড়সা আছে,
স্পাইডার অনেক সুন্দর, এগুলো কিন্তু পাফ প্রিন্ট করা প্রত্যেকটা, প্রিন্টের গ্যারান্টি দুই বছর দিয়ে দিলাম আমি।
উঠে যাবে না।
যদি দুই বছরের মধ্যে প্রিন্ট জনিত কোনো সমস্যা হয় ধোয়ার পরেও এটা আপনি আমাকে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই, price গুলো বলে দিয়েন আমাদেরকে।
price টা আমি একটু পর বলতেছি, হোল্ড করেন, যেহেতু বললাম না কমাই দিছি আজকে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো এত সুন্দর প্রোডাক্ট, একটু কাছে আসেন, আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে ভিডিওতে, কিন্তু আপনারা যখন প্রোডাক্টটা আইসা আমার দোকানে টাচ এন্ড ফিল করে দেখবেন তখন বুঝবেন যে এই প্রোডাক্টগুলো কত সুন্দর হতে পারে, খুবই সুন্দর।
খুবই চমৎকার। আচ্ছা, খুবই সুন্দর লাগছে।
তো এই প্রোডাক্টগুলো খুবই জোস। অফারটা অফার price টা বলে দেবো এখনই।
শিওর, price টা বলে দেন, অনেক অপেক্ষা করছে।
আচ্ছা আমি বলতেছি দাঁড়ান। এগুলো ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ করে আমি গত ভিডিওতে বিক্রি করছি, আজকের জন্য মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট।
আচ্ছা, আজকে কত থাকবে? মাত্র পাঁচশো টাকা। ওয়াও,
এগুলো কিন্তু আপনার কোনো স্ক্রিন প্রিন্ট না ভাই, এগুলো ডাইরেক্ট এমব্রয়ডারি করা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
একবারে ডাইরেক্ট খোদাই করে লেখা, এগুলা খুবই জোস।
আচ্ছা, তারপরে অনলি ফাইভ হান্ড্রেড টাকা পাচ্ছি আমরা,
অনলি ফাইভ হান্ড্রেড টাকা। ব্যাক প্রিন্টটা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, আর এটা সামনে দেখছেন খুবই জোস, খুবই জোস।
একেবারে ইউনিক। ওয়াও, অস্থির একেবারে। আচ্ছা, অনলি ফাইভ হান্ড্রেড করে পাচ্ছেন।
যারা ধরেন আপনার এই যে কক্সবাজার ঘুরতে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন, তাদের জন্য এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি নিজেও কিন্তু এগুলো পরে ভাই ঘুরে আসছি, অনেক সুন্দর লাগে ভাই পরলে।
আচ্ছা, হ্যাঁ, কিছুদিন আগে ভাই কক্সবাজার গেছিল।
আর এটার কথা কি বলবো, এটা তো ডাইরেক্ট লেখা আছে সামার বিচ, আর বিচের একটা যে থিম দেওয়া আছে ভাই, মানে কক্সবাজার গেলে এর চেয়ে ভালো প্রোডাক্ট আর হয় না, ঠিক আছে?
আচ্ছা, হয় না, রাইট। আচ্ছা,
আমি নিজেও পরে ঘুরে আসছি এগুলা।
একদম
এই প্রোডাক্ট গুলা দেখেন খুবই জোস, খুবই জোস।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
কালার গুলা দেখছেন অনেক সুন্দর কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার।
আচ্ছা, মানে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আচ্ছা
শুধু স্ক্রিনশট গুলো নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন। আমি আবারও বলতেছি, যারা নিতে আগ্রহী, আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না, বুঝছেন? ভিডিও পাবলিশ হওয়ার পর সাথে সাথে আমাদের প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সাথে সাথে স্ক্রিনশট গুলো নিয়ে WhatsApp দিবেন যারা নিতে আগ্রহী।
আচ্ছা,
শুধু ডেলিভারি বয় সরি ডেলিভারি চার্জটা দিবেন, বাদ বাকি প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমার ইনশাল্লাহ আপনাদের লোকেশনে।
ওকে, পাঁচশো করে পাচ্ছি আমরা, রাইট?
অনলি পাঁচশো টাকা করে, সাইজ তিনটা, M L X L, আমাদের সবগুলো সাইজ তিনটা হয়, এম এল এক্সেল।
সাইজগুলো থাকবে কি কি ভাই? M L X.
এই প্রোডাক্টটা দেখেন, একবারে একের মাল, বুঝেন নাই, একবারে একের মাল, খুবই জোস।
আচ্ছা, এম এল এক্স। এই মানে কতটা মানে কতটা চমৎকার প্রোডাক্ট, না দেখলে আর হ্যান্ড ফিল না করলে আপনারা বুঝতে পারবেন।
বললাম না, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমার শপটা আসেন, শপে এসে শপটা ভিজিট করেন, টাচ এন্ড ফিল করে দেখেন কাপড়গুলা কত মোলায়েম, ঠিক আছে, খুবই জোস।
একদম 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 খুবই সুন্দর। আচ্ছা,
পিছনের প্রিন্ট গুলো সবগুলো কিন্তু পাফ প্রিন্ট করা ভাই, সবগুলা পাফ প্রিন্ট, খুবই জোস।
একদম। আর কাপড়টা হচ্ছে হ্যান্ড ফিল পাবেন, হ্যান্ড টাচ করলে চমৎকার।
প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের চারটা পাঁচটা করে কালার থাকে প্রত্যেকটা প্রোডাক্টে, ঠিক আছে।
চারটা পাঁচটা করে কালার থাকবে।
আমি তো দেখাইতেছি ভাই, আমি তো এমন না যে যেটা দেখাইতেছি এটা বলতাছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম একদম।
দেখছেন এটা দেখছেন, আমি এই যে যেটা পরে আছি দেখেন, পরে আছেন মনে করেন ঘুরতে যাবেন, মানে একবারে ফিট, একবারে পারফেক্ট।
এটা মনে হয় আপনি পরে আছেন। একদম ভাই যেটা পরে আছে সেটাই কিন্তু এখন আমরা দেখছি, একবার পারফেক্ট। আচ্ছা,
এগুলো শেপ গুলো ভাই এমন ভাবে করা, শুধু স্ক্রিনশট গুলো নেবেন।
অন্যরকম। আচ্ছা,
আর যারা পাইকারি নিতে আগ্রহী, আমরা আমরা যেমন শার্ট কাতো আমরা নিজেরাই তৈরি করি, এগুলো নিজেরাই তৈরি করি। তো সাথে সাথে আমাকে যারা
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বড় কথা যে তারা কিন্তু নিজেরা প্রোডাকশন করে।
হ্যাঁ নিজেরা আমরা নিজেরাই প্রোডাকশন করি, শুধু স্ক্রিনশট গুলো নেবেন ভাই।
একদম
ছয়শো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট গুলো আজকে পাঁচশো টাকা দিয়ে দিতেছি অনলি, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায়।
ভিডিওতে কিরকম বোঝা যেতেছে আমি জানি না, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই শপটা ভিজিট করেন, ঠিক আছে। অন্তত একটা আপ্যায়ন করার সুযোগ দেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কাপ কফি খেয়ে যান।
হ্যাঁ, এক কাপ কফি দেন।
একদম। সে দেখেন কত চমক, এটা কিন্তু পাফ প্রিন্ট করা, উঠে যাবে না।
দেখছেন
হ্যাঁ,
ভাই, আমি প্রিন্টে গ্যারান্টি দিছি দুই বছর, ঠিক আছে।
দুই বছর।
আমরা কথায় না কাজে বিশ্বাসী।
আচ্ছা, একদম।
আপনারা অবশ্যই আসবেন, স্ক্রিনশট গুলো নেবেন
কারণ এর আগে যারা এই সব থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন কোয়ালিটি কিরকম। তো নতুন যারা পারচেজ করবেন তারা একবার পারচেজ করলে আশা করি ঠকবেন না, অবশ্যই ভালো ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন।
অবশ্যই ইনশাল্লাহ। এই হোয়াইট কালারটা দেখেন,
এছাড়া হোয়াইট লাভার যারা আছেন, এই যে জাস্ট দেখেন মেঘের উপরে শুয়ে আছে, চমৎকার, সেই রকম।
যারা হোয়াইট লাভার তাদের জন্য অবশ্যই। আর শুয়ার স্টাইলটা দেখছেন আপনি ভাই, রাজা বাদশা।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার। অনলি ফাইভ হান্ড্রেড করে পাচ্ছি আমরা, ঠিক আছে।
অনলি ফাইভ হান্ড্রেড, সাইজ তিনটা এম এল এক্সেল। ভাইয়া এই যে এই প্রোডাক্টগুলো দেখছেন, এগুলো কিন্তু গত ভিডিওতে এই প্রোডাক্টগুলো সেভেন ফিফটি price দিছিলাম, ঠিক আছে, সাড়ে সাতশো টাকা দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ভাই গত গত ভিডিও দেখাইছিলেন তো, সাড়ে সাতশো টাকা ছিল। আচ্ছা আচ্ছা, এখন কি কমাই দিয়েছেন ভাই?
আজকের এই ভিডিওর জন্য পাঁচশো টাকা। বললাম না, যেহেতু দেশের অবস্থা ভালো না, তো বেচে কিনা সবারই একটু মন্দা।
মানে আচ্ছা, মানে দেড়শো টাকা ডিসকাউন্ট করে দিলেন,
দেড়শো টাকা না ভাই, দেড়শো টাকা কিভাবে, আড়াইশো টাকা, আড়াইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে, সাড়ে সাতশো টাকা।
সরি আড়াইশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন। তার মানে গত ভিডিওতে ছিল সাড়ে সাতশো টাকা, আজকে পাঁচশো টাকা।
আপনি নিজে ভিডিও করছিলেন ভাইয়া এই কোয়ালিটির জামাগুলা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
তো শুধু স্ক্রিনশট গুলো নেবেন, আমাকে WhatsApp দিলেই হবে ইনশাল্লাহ।
একদম। এই যে দেখেন পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, ঠিক আছে।
একটু পেছনে যান, একটু পেছনে যান, তার মানে হ্যাঁ, অনলি ফাইভ হান্ড্রেড করে পাচ্ছেন।
সাইজ তিনটা এম এল এক্সেল, অনলি পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড।
দেখেন সাতশো পঞ্চাশ টাকা টি শার্ট গুলো পাচ্ছেন এখন চায়না ফেব্রিক্স।
আপনি কাপড়গুলো ধরেন, ফেব্রিক্স গুলো ধরেন, আর বললাম না অবশ্যই চায়না ফেব্রিক্স,
মানে আমি ধরলাম ধরেই বললাম, কারণ কি যারা চায়না ফেব্রিক্স ইউজ করে তারা জানে এবং কতটা এক্সপ্যান্ডিং।
চায়না। একটু একটু ধরে রাখেন, দেখছেন স্প্যান্ডিক্স, সুপার স্প্যান্ডিক্স।
একদম।
এই যে কাপড়গুলা, এগুলা গত ভিডিওতে বারবার আমি বলতেছি সাতশো পঞ্চাশ টাকা দিছিলাম আমি, আজকে অনলি পাঁচশো টাকা, একবারে মানে ফ্ল্যাট ডিসকাউন্ট মেরে দিলাম, ঠিক আছে?
এই যে আজকে পাঁচশো টাকা। আচ্ছা, সাইজ পাচ্ছে কি কি ভাইয়া?
সাইজ তিনটা এম এল এক্সেল। আর ভিডিও পাবলিশ হওয়ার পর সাথে সাথে ভাই স্ক্রিনশট দিয়ে যারা নিতে আগ্রহী তারা অবশ্যই সাথে সাথে অর্ডারটা করবেন, ঠিক আছে?
সাথে সাথে। আচ্ছা আচ্ছা, একদম ভালো,
কারণ বললাম না, কারণ যেই price দিছি ভাই প্রোডাক্ট থাকবে না আমার, ঠিক আছে?
একদম একদম। ওরে ভাই, এইটা যদি একটু কাছ থেকে না দেখাই মানে, এবং এটা কিন্তু
এইগুলাও ভাই এই প্রোডাক্টটা আছে খুবই কম, বুঝছেন? হয়তো দুই তিন পিস থাকতে পারে, একটু তাড়াতাড়ি যারা যারা রিজিক আছে উনি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন জাস্ট কত চমৎকার।
একবারে সুপার স্প্যানিশ কাপড়।
আচ্ছা,
এই যে এই এই প্রোডাক্টগুলো দেখেন ভাই,
এইটার পকেটটা একটু অন্যরকম ভাই, ইউনিক। এই যে
এটা পক এটা পকেট না, এটা ডাইরেক্ট পুরোটাই ডিজাইন, ঠিক আছে?
একদম ডিজাইনটা ইউনিক, চমৎকার কিন্তু।
খুবই সুন্দর এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু কোনো স্ক্রিন প্রিন্ট না, ডাইরেক্ট এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
কাপড়টা অনেক সুন্দর, অনেক আরামদায়ক। ভিডিওতে কতটুকু বোঝা যায় আমি জানি না, আপনারা আসলে বুঝবেন ইনশাল্লাহ।
অনেক চমৎকার। না দেখা সুন্দর দেখা যাচ্ছে। ওকে,
এই যে এই টি শার্ট গুলো গত ভিডিওতে সাতশো পঞ্চাশ টাকা price ছিল, স্টোনের কাজ করা চায়না টি শার্ট গুলো, এগুলো আজকে পাঁচশো টাকা অনলি, অনলি পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ধরনের চায়না ফেব্রিক্সের।
কফি কালার ছিল এগুলো। আচ্ছা আচ্ছা, চায়না ফেব্রিক্সের টি শার্ট গুলো পেয়ে যাচ্ছে।
আজকের ভিডিওতে ভাই ধরতে গেলে কিছু কিছু প্রোডাক্ট আমার লস হইতেছে, বুঝছেন?
আচ্ছা,
কিছু কিছু প্রোডাক্ট লস হইতেছে, তাও দিয়ে দিতেছি। বেচে কিনা খারাপ তো অত ভালো না বর্তমানে দেশের অবস্থা।
ওকে, এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে চমৎকার একটা কালেকশন।
খুবই জোস, খুবই জোস, খুবই জোস।
ওকে, অনেক সুন্দর। তারপরে
এগুলো দিয়ে দিলাম আজকে অনলি পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট পাঁচশো টাকা দিয়ে দিলাম আজকে, ঠিক আছে?
অনলি পাঁচশো টাকা। আচ্ছা,
শুধু স্ক্রিনশট গুলো নেবেন, বললাম না আমাদের প্রোডাক্ট
এইটা আবার মাল্টি কালারের মধ্যে আছে, তিনটা কালারের কম্বিনেশন আছে।
হ্যাঁ খুবই জোস। পিছনে আবার পুরো সলিড, হাতা সলিড, পিছনে পুরো সলিড, মাল্টি কালার, শুধুমাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে ভাই?
আচ্ছা, পেছনে সলিড, সামনে হচ্ছে মাল্টি কালার, চমৎকার। এটাও সেম, এই যে অনলি ফাইভ হান্ড্রেড,
কালার কম্বিনেশন গুলো কোনোটা থেকে কোনোটা কম না।
কম না একদম।
শুধু স্ক্রিনশট নেবেন, আমাকে WhatsApp দিবেন,
আপনাদের যে রকমের কালার, যে রকমের রুচি আছে সবকিছু পেয়ে যাবেন এখানে আসলে,
যেই যার যেই রকম মন চায়। আবার অনেকে বলে ভাই ভিডিও পাবলিশ করার পর এত তাড়াতাড়ি আমাদের প্রোডাক্ট শেষ হয় কিভাবে? ভাই প্রোডাক্টের মান ভালো, আর যেই প্রাইসে দিতেছি ভাই এই প্রাইসে তো ভাই কল্পনা করা যায় না এই দামে এই এই প্রোডাক্ট গুলো, ঠিক আছে?
কারণ ওই প্রোডাক্টের মান ভালো, কল্পনা করা যায় একদম।
অন্তত কালারে কোনো কমতি নাই। আপনি এই যে এই কাপড়টা ধরেন
জাস্ট হচ্ছে একটু কাছ থেকে দেখাই।
সাতশো পঞ্চাশ টাকা, আপনি আমার প্রিভিয়াস যে ভিডিওটা ছিল ওটার মধ্যে একটু সার্চ দিয়ে দেখবেন কত টাকা price দিছিলাম, সাতশো পঞ্চাশ টাকা দিছিলাম, আজকে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে শুধু রেয়ার ওয়ানে আসতে হবে।
রাইট রাইট, আচ্ছা, পাঁচশো টাকা। শপের ঠিকানা বলে দিন একবার।
শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায় চুরাশি নাম্বার দোকান, RARE ONE, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ না দোকানটা খুঁজে না পায়, আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি ওনাকে নিজে গিয়ে নিয়ে আসবো।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, চমৎকার সব প্রিন্টের কালেকশন আছে।
এই এইগুলো দেখছেন মাশাল্লাহ ভাই, শেষ হওয়ার আগে ইনশাল্লাহ নিয়ে নেন, নিলেই জিতবেন, এতটুকু ভরসা দিতে পারি, নিলেই জিতবেন।
একদম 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 নিলেই জিতবেন, যারা এর আগে নিয়েছে তারাই জিতছে।
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট গুলো আজকে কত দিতেছি?
কত ভাই?
পাঁচশো, অনলি পাঁচশো, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো। আচ্ছা, অনেক চমৎকার প্রিন্ট।
আপনার প্রিন্ট গুলো দেখছেন অনেক চমৎকার ভাই, খুবই চমৎকার, ঠিক আছে? শুধু স্ক্রিনশট নেবেন, আপনাদের কাজ শুধু স্ক্রিনশট নেওয়া, আর আমার প্রোডাক্ট দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে?
আচ্ছা, আপনার রাইট, আপনাদের কাজ অর্ডার করা আর প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দেওয়ার হচ্ছে তানভীর ভাইয়ের দায়িত্ব।
পাঠায় দেওয়ার দায়িত্ব আমার। হ্যাঁ, শুধু স্ক্রিনশট গুলো নেবেন, কারণ এই ধরনের প্রোডাক্ট পাঁচশো টাকায় ভাই কেউ পাবে না।
একদম
আর অনেকে দেখা যায় ওই যে তিন পিস এক হাজার, চার পিস এক হাজার দেয়, ওইগুলো আসলে কি জানেন ওইরকম লেভেলের প্রোডাক্ট।
রাইট রাইট,
এগুলো ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট আজকে পাঁচশো টাকা দিতেছে, ঠিক আছে?
একদম।
তো ইনশাল্লাহ যে নিবে ওই জিতবে।
হ্যাঁ,
খুবই জোস কালেকশন গুলো, খুবই জোস, একবারে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে যে আরেকটাও আছে, এটা আবার পিছনে সুন্দর পাফ প্রিন্ট করা, সামনেও পাফ প্রিন্ট করা।
ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, ওয়াও চমৎকার।
অনলি পাঁচশো টাকার মধ্যে এগুলো প্রোডাক্ট পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন দেখবো আমরা।
এই দেখেন যারা একটু মানে হোয়াইট লাভার, পিছনে এটা দেখেন
হোয়াইট লাভার, হোয়াইটের মধ্যে হ্যাঁ হালকা একটু হচ্ছে ডিজাইন করা আছে।
হালকা একটু পাফ প্রিন্ট করে, কিন্তু আংটি পরা ভাই, এই যে আমার মতো,
ভাই এটা কি আংটি পরানো? আচ্ছা, সেই একদম মিলায় গেছে এই যে।
মানে যারা একটু ট্রেন্ডি স্টাইলিশ র্যাপ ট্যাপ পছন্দ করে তাদের জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশ যারা, রাইট রাইট, ওকে,
দেখছেন এটা সেম একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, অনলি পাঁচশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট নিতে চাইলে অনলি রেয়ার ওয়ান আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা একদম একদম,
টাইগার, টাইগার যারা চিনে ওরা বুঝতে পারবে এটা কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
না বললাম আমরা ভিডিওতে।
আচ্ছা এই যে দেখেন
এই প্রোডাক্টগুলো খুবই জোস, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট গুলো নেবেন। সাইজ তিনটা এম এল এক্সেল।
অনেক সুন্দর সুন্দর।
ভিডিওটা পাবলিশ হওয়ার পর আমার প্রোডাক্ট সাথে সাথে স্টক আউট হয়ে যায় অনেক সময়, তো সাথে সাথে একটু নক দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে।
হ্যাঁ আপনারা চেষ্টা করবেন, হ্যাঁ আর্লি হচ্ছে নক দেওয়ার ট্রাই করবেন।
আর আমি যদি বলি হ্যাঁ প্রোডাক্ট আছে ইয়েস অর নো, আপনি ডাইরেক্ট ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করলে হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে দেখেন
তো আমি টি শার্ট দেখাইলাম, তো আমাদের কাছে শার্টেরও কাতুয়ারও অনেক কালেকশন আছে।
শার্ট কাটার আছে, সেগুলো দেখেন,
টি শার্ট আর একটু কম রেঞ্জের মধ্যে যারা চায় তাদের জন্য টি শার্ট আছে। ভিডিওটা কি করবে, হ্যাঁ স্কিপ করবেন না, ভিডিওটা আমি দেখাচ্ছি এক এক করে, ঠিক আছে।
ধৈর্য সহকারে দেখবেন। শিওর।
একটু এখানে চলে আসেন, এই যে এই শার্টগুলো দেখেন, four hundred, অনলি ফোর হান্ড্রেড করে, ঠিক আছে।
only four hundred করে। আচ্ছা কি ফেব্রিক্সের মধ্যে এগুলো?
এগুলো আপনার কটন ফেব্রিক্সের মধ্যে, যেহেতু সামার চলতেছে তো কটন ফেব্রিক্সের মধ্যে।
কটন ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা বাটনটা কি স্ন্যাপ বাটন তো না? না স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন, এই যে স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটনের শার্ট মাত্র চারশো টাকায়, হ্যাঁ অনলি ফোর হান্ড্রেড, ঠিক আছে।
আচ্ছা স্ন্যাপ বাটনের মধ্যে আপনারা শার্ট পাচ্ছেন ডাবল পকেটের মধ্যে ফোর হান্ড্রেড টাকা অনলি। আচ্ছা দেন কি কালেকশন আছে?
এই দেখেন
আরেকটা কালেকশন আছে এখানে দেখ,
খুবই জোস ভাই, এটা কাপড়টা দেখছেন
এইটার ফেব্রিক্সটা একেবারে সামার ফ্রেন্ডলি একটা ফেব্রিক্স, আপনারা যারা ইউজ করবেন তারা আসলে কমফোর্ট ফিল করবেন।
একেবারে সামার ফেব্রিক্স। শুধু স্ক্রিনশট গুলো নেবেন, ঠিক আছে, শুধু স্ক্রিনশট গুলো নেবেন, WhatsApp দেওয়ার চেষ্টা করবেন।
আরেকটা কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে, আমরা একটু অন বাই অন দেখাই দিচ্ছি আপনাদেরকে।
বলো
এই যে দেখেন, এগুলো অনলি ফোর হান্ড্রেড করে, রাইট?
অনলি ফোর হান্ড্রেড করে শুধু স্ক্রিনশট গুলো নেবেন, ঠিক আছে, অনলি ফোর হান্ড্রেড করে শুধু স্ক্রিনশট গুলো নেবেন আর WhatsApp দেওয়ার চেষ্টা করবেন।
শার্টের আইটেমগুলো পাচ্ছেন অনলি ফোর হান্ড্রেড করে আপনারা। একদম নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হচ্ছে কন্ট্যাক্ট করবেন, আপনাদের প্রোডাক্ট হাতে পৌঁছে যাবে। ডেলিভারি চার্জ কত দিতে হবে ভাইয়া?
ভাই ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
শুধু স্ক্রিনশট গুলো নেবেন ফোর হান্ড্রেড করে।
ফোর হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা। আচ্ছা এটা সলিড কালারের মধ্যে, এটা হচ্ছে কাতুয়া আইটেম।
কাতুয়া, এটা হচ্ছে কাতুয়া আইটেমটা।
এখন আমরা কাতুয়া কালেকশনে চলে আসছি। এখানে কিন্তু আপনারা কাতুয়া পেয়ে যাবেন যারা কাতুয়া প্রেফার করেন তাদের জন্য,
ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমার শপটা ভিজিট করবেন, হ্যান্ড ফিল করে দেখবেন আমার প্রোডাক্টের কোয়ালিটি গুলো কিরকম, ঠিক আছে।
হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা একদম একদম সলিড কালারের মধ্যে কাতুয়া।
একবারে সলিডের মধ্যে, এগুলো আপনি অফিসিয়ালি, ক্যাজুয়ালি, পার্টিতে সবভাবে পড়তে পারবেন।
আরেকটা বিষয় আমরা একটু বলে দিই, আমরা যে বারবার বলি এটা নিজেদের উৎপাদিত প্রোডাক্ট, তাদের এই যে রেয়ার অনটা দেখে নেবেন।
হ্যাঁ দেখেন
এই যে দেখেন প্রত্যেকটা তো ট্যাগ লাগানো আছে তাদের, সো এবং এখানেও আছে।
প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে, ইভেন এখানে আমার বায়োডাটা সব দেওয়া আছে,
এখানে কিন্তু আপনারা তানভীর ভাই যদি হারায় যায় তার বায়োডাটা পেয়ে যাবেন, এখানে এই যে পেছনে লেখা আছে সবকিছু।
এই যে পেছনে,
আচ্ছা তারপরে নেক্সট কালেকশন দেখি আমরা, এই যে
ঠিক আছে। কাতুয়ার মধ্যে ভাই অভাব নেই ডিজাইনে, ঠিক আছে, অভাব নাই।
ওকে ব্ল্যাকের মধ্যে।
যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা আপনারা অনেকে হচ্ছে সামারের মধ্যে কাতোয়াটা প্রিফার করেন, তো আপনারা চাইলে এখান থেকে হচ্ছে সলিড কালার, তারপরে স্টেপের মধ্যে, প্রিন্টের মধ্যে কাতোয়াগুলো পেয়ে যাচ্ছেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে।
এই দেখেন, শুধু স্ক্রিনশট গুলো নেবেন। কাতোয়ার সাইজও কিন্তু তিনটা, আর আলহামদুলিল্লাহ আমাদের সাইজগুলো সবগুলো একদম পাকা সাইজ, একবারে পাকা সাইজ আমাদের, ঠিক আছে?
আচ্ছা, পাকা সাইজ, ওকে। এই যে,
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি চেস্ট হবে, M L X L, only four hundred করে।
আচ্ছা, only four hundred করে, right?
এখন যা দেখাচ্ছি অনলি ফোর হান্ড্রেড করে।
আচ্ছা,
স্টাইপের মধ্যে এই কাতোয়াগুলো রিমি কটন কাপড় খুবই ভালো, হালকা টেক্সচার করা আছে স্টাইপের মধ্যে, ঠিক আছে?
এটাতে হালকা টেক্সচার করা আছে, হ্যাঁ, ওকে। আচ্ছা,
অনেকে এটা এক কালার ভাবতে পারে, আসলে এক কালার না, স্টাইপের মধ্যে হালকা টেক্সচার দেওয়া আছে।
ওকে, ওয়াও, চমৎকার কিন্তু কালেকশনগুলো
ভাই কালারের কোনো কমতি নেই ইনশাল্লাহ রেয়ার ওয়ানে, ঠিক আছে?
একদম। ওকে,
কালারের কোনো কমতি থাকে না আমাদের কাছে,
হিউজ পরিমাণে কালার কালেকশন আছে, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন জাস্ট,
হিউজ হিউজ পরিমাণ আছে। শুধু স্ক্রিনশটগুলো নিয়ে আমাকে WhatsApp দিবেন।
একদম।
এই প্রোডাক্ট আছে মনে হয় দুই তিন পিস, সাথে সাথে শেষ হয়ে গেছে আসার পর।
আচ্ছা আচ্ছা,
শুধু স্ক্রিনশটগুলো নেবেন। একবারে সলিড কালারের মধ্যে যারা একদম সুপার কটন ফেব্রিক্সের মধ্যে খুঁজছেন কাপড়, তাদের জন্য।
মানে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। ওকে,
এটা দেখছেন হোয়াইট, যারা হোয়াইট একবারে সিম্পল কাপড়, ঠিক আছে?
হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার আছেন, আরে ভাই ফেব্রিক্সটা ধরলে অস্থির একটা ফেব্রিক্স।
একবারে ভাই বললাম না, যেহেতু গরম চলে আসছে, প্রচুর পরিমাণে গরম পড়তেছে, তো সেক্ষেত্রে আমরা ওই ধরনের কাপড় দিয়ে তৈরি মালগুলো তৈরি করছি ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট। এই যে দেখেন নেভি ব্লু কালারের মধ্যে
শুধু স্ক্রিনশট গুলো নেবেন, শুধু খুবই সুন্দর। হোয়াইটের মধ্যে আরেকটা, এর আগে দেখাইছিলাম এখানে আপনার ক্লোজ করা, এখানে আবার বাটন দেওয়া আছে।
আরেকটা কালেকশন, এটা আবার অন্যরকম ডিজাইনের মধ্যে। আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছি আমরা,
ব্ল্যাকের মধ্যে এর আগে আরেকটা দেখাইছিলাম, এটা আবার ব্ল্যাকের মধ্যে একটু অন্য ডিজাইন, পকেট আছে কিন্তু একটা।
হ্যাঁ, মানে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে,
এই কালারগুলো দেখেন রিমি কটন কাপড়ের মধ্যে খুবই সুন্দর, Rimi cotton fabrics এর মধ্যে খুবই জোস, খুবই জোস।
অফ হোয়াইটের মধ্যে, এটাও রিমি cotton fabrics. এই যে চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
এক কথা বলতে গেলে অসাধারণ জিনিস এগুলা।
price পাচ্ছি চারশো করে।
অনলি চারশো টাকা করে।
আচ্ছা
আর আপনার সাইজ থাকছে তিনটা, M L X L.
আচ্ছা, M L X L, Okay,
এটা দেখছেন বিস্কিট কালারের মধ্যে কত সুন্দর, যারা বিস্কিট কালার পছন্দ করে এরকমের মধ্যে তাদের জন্য এগুলা।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর, পছন্দ করে তাদের জন্য। একটা কালার আছে নেভি ব্লু কালার,
নেভি ব্লুর মধ্যে আরেকটা চারশো টাকার মধ্যে t-shirt আছে আমাদের কাছে, ঠিক আছে?
চারশোর মধ্যে রাউন্ড নেক।
এগুলা কোয়ান্টিটি কিন্তু খুব কম আছে, তো সাথে সাথে অর্ডার দিতে হবে, একবারে সাথে সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মারুন কালারের মধ্যে।
এগুলা অনেকগুলা দেখা যায় সাইজ আছে, আবার অনেকগুলো সাইজ নাই, তো এগুলো মাত্র চারশো টাকা করে দিতেছি।
আচ্ছা, এইটার ডিজাইন আছে কলারের মধ্যে।
এগুলো এটা গত ভিডিওতে আমি পাঁচশো টাকা বিক্রি করছি, ঠিক আছে?
আচ্ছা, এখন চারশো টাকা।
আজকের ভিডিওতে মাত্র চারশো টাকা।
ওকে,
এই যে এই ধরনের প্রোডাক্টগুলো দেখেন, আপনার এমবোস গুলো দেখছেন অনেক সুন্দর ভাই।
হাই, এইটা উঠে যাবে না তো ভাই?
এগুলো তো ডাইরেক্ট কাপড় কাপড় দিয়ে করা, ঠিক আছে?
আচ্ছা,
ডাইরেক্ট কাপড় দিয়ে এগুলো করা। আপনি দেখেন কত উঠার চান্স নাই, একবারে জিরো পার্সেন্ট, ঠিক আছে?
ওকে, ওঠার কোনো চান্সেস নাই। ওকে ফাইন। আচ্ছা
অনলি চারশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন আজকে।
আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে দেখেন অনেক অনেক কালেকশন আছে।
শুধু স্ক্রিনশট গুলো নেবেন। সাইজ তিনটা এম এল এক্সেল, কিছু কিছু প্রোডাক্টের সাইজ দেখা যায় শেষ হয়ে গেছে, তো একটু তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার চমৎকার সব কালেকশন।
অনলি চারশো, অনলি চারশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন আমরা আমাদের কাছে অনলি।
এই যে দেখেন কালেকশন পাচ্ছেন আপনারা,
যারা একবারে সলিডের মধ্যে ড্রপ শোল্ডার পছন্দ করে তাদের জন্য এগুলা।
সলিড কালার একেবারে।
ভাই এগুলো কাপড় কিন্তু একটু অন্যরকম, purple colour, purple colour একবারে হালকা লাইট কালার যে পার্পল, এটাই একবার অন্যরকম।
এটা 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 কি পার্পল কালার না মিষ্টি colour? Purple colour, right. ভাই এটা ফেব্রিক্সটা একটু অন্যরকম। হ্যাঁ, ওকে,
এটা গত ভিডিওতে পাঁচশো বিক্রি করছি, আজকে ভিডিওতে অনলি চারশো।
চারশো। আচ্ছা,
আজকে ভিডিওর জন্য এগুলা চারশো টাকা করে দিলাম।
অনলি চারশো করে।
ক্রিম কালারের মধ্যে, অফ হোয়াইট কালার বলে, ক্রিম কালার বলে, অনলি চারশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এগুলো কিন্তু পুরো ফুল সলিড, পিছনে সামনে পুরো ফুল সলিড, অনলি চারশো টাকা।
এইটা ব্ল্যাক, হ্যাঁ, আচ্ছা,
যারা একবারে সলিড পছন্দ করে তাদের জন্য।
সাইজ তিনটা এম এল এক্সেল।
তাদের জন্য।
আর এগুলো কিন্তু সুপার স্প্যান্ডিক্স, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন কতটা এক্সপান্ডিস, ছেড়ে টান দিলে
গরমের জন্য এগুলো কাপড় তৈরি করা আমাদের একবারে ডাইরেক্ট, বুঝেন নাই? এখন চারশো প্রোডাক্ট আছে, তিনশোর মধ্যে আমাদের কাছে t-shirt আছে, তিনশোর মধ্যে আছে, একটু দেখাই।
তিনশোর মধ্যেও আছে ড্রপ শোল্ডার, তাও কি বলেন ভাই?
হ্যাঁ, drop shoulder, semi drop shoulder আছে, সেমি ড্রপও আছে, নর্মাল হাতাও আছে, তিনশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা তো অনেক প্রিমিয়াম একটা ফিল আছে, তাও থ্রি হান্ড্রেড এর মধ্যে।
খুবই প্রিমিয়াম ফিল আছে ভাই এগুলা। Only three hundred, অনলি থ্রি হান্ড্রেডের মধ্যে যারা একবারে মানে রাফ এন্ড টাফ ইউজ করতে চায় তাদের জন্য এগুলা।
আচ্ছা, তাদের জন্য। আচ্ছা,
শুধু স্ক্রিনশট গুলো নেবেন। দেখছেন আপনি স্প্যান্ডেক্স গুলো দেখছেন, অনলি দুই আঙ্গুল দাম ধরছি, অনলি থ্রি হান্ড্রেড।
অনেক চম, হ্যাঁ, তাও থ্রি হান্ড্রেড এর মধ্যে এরকম মানে কোয়ালিটির মধ্যে ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছে।
কোনো আয়রনের কোনো পেইন নাই, কোনো খালি ধুইবেন ওয়াশ করবেন আর পরবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি তিনশো টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। আর বললাম না, ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে একটু অর্ডারটা দেওয়ার চেষ্টা করবেন।
রাইট।
প্রোডাক্টের কোয়ান্টিটি খুবই কম আছে এগুলা, খুবই কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কতটা চমৎকার, অনলি থ্রি হান্ড্রেড এর মধ্যে।
অনলি তিনশো টাকার মধ্যে পাচ্ছেন এগুলা। ভাই এই প্রোডাক্টগুলো আমি লসে বিক্রি করতেছি, যেহেতু আমাদের প্রোডাক্ট সেল করছে আলহামদুলিল্লাহ, শেষের কিছু প্রোডাক্ট আছে দিয়ে দিলাম লসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনলি থ্রি হান্ড্রেড করে পাচ্ছেন।
অনলি থ্রি হান্ড্রেড। এই প্রোডাক্টগুলো আমি বলতেছি আমি লসে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ওকে,
Only three hundred,
চমৎকার চমৎকার drop shoulder T shirt collection মাত্র তিনশো টাকা।
only three hundred, size তিনটা এম এল এক্সেল। ভিডিওটা পাবলিশ হওয়ার পর সাথে সাথে আপনি আমাকে আপনি নিতে অর্ডার করার চেষ্টা করবেন, ঠিক আছে?
অর্ডার করার চেষ্টা করবেন। ওকে,
অনলি থ্রি হান্ড্রেডের মধ্যে এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমি লসে দিতেছি।
আচ্ছা, তিনশো টাকায় পাচ্ছেন।
এই আচ্ছা, আপনার কি মনে হয় এই প্রোডাক্টগুলো কেউ তিনশো টাকা দিতে পারবে?
না ভাই, আপনি যেটা দিচ্ছেন তার মানে অসম্ভব, তিনশো টাকায় পাচ্ছেন।
একবারে অসম্ভব, একবারে অসম্ভব। কারণ ভাই আমার কেনা এগুলো এগুলো আরো বেশি, ঠিক আছে?
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আজকে দিতেছি অনলি থ্রি হান্ড্রেড টাকার মধ্যে।
আচ্ছা ভাই, কলার গুলো সেম দাম?
কলার গুলো একটু বেশি ভাই, এগুলো এক্সপোর্টের তো, এগুলো ফোর হান্ড্রেড, এগুলো ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেড করে বিক্রি করছি লাস্ট ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত করে থাকবে? এগুলো চারশো করে। আচ্ছা আচ্ছা, অনলি ফোর হান্ড্রেড করে পাচ্ছেন কলার টি শার্ট গুলো।
অনলি ফোর হান্ড্রেড, হ্যাঁ অনলি ফোর হান্ড্রেডের মধ্যে এই দুইটা কালেকশন আছে।
আচ্ছা, এই দুই
একবারে এটা ডাইরেক্ট আপনার এক্সপোর্টের, ঠিক আছে?
এক্সপোর্টের।
ডাইরেক্ট এক্সপোর্টের আছে অনেকগুলা।
আচ্ছা, জগার্সের কিছু কালেকশন আছে।
জগার্সের কালেকশন কিন্তু একদম শেষের পর্যায়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপডেট কালেকশন আসছে, আমাদের পাইকারি বিক্রি করি তো দেখা যায় এক কাস্টমারে দুইশো চারশো পিস মাল নিয়ে চলে যায়।
ও আচ্ছা
তো এইগুলো আপনার পাচ্ছেন যারা আঠাশ তিরিশ কোমর তাদের জন্য এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শিওর,
আমি সাইজগুলো বলে দিতেছি, যাদের আঠাশ তিরিশ কোমর তাদের জন্য এই প্রোডাক্টগুলো, অনলি তাদের জন্য আঠাশ তিরিশ কোমর।
হ্যাঁ, তাদের জন্য। আচ্ছা, price কত করে থাকবে ভাইয়া?
এগুলো দিয়ে দিলাম আজকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, যান অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
পাঁচশো পঞ্চাশ। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই, সাড়ে পাঁচশো টাকায় এই জগার্স, সিরিয়াসলি?
লাস্ট ভিডিওতেও ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি আমি, সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আজকে। গত ভিডিওতে আমি ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি। আপনি ভিডিওটা একটু যদি দেখতে পারেন, ইউটিউবে আছে, এখনো আছে পাবলিশ করা।
আচ্ছা, হ্যাঁ, আছে, আপনারা দেখে নেবেন।
এইগুলো প্রাইসটা আবার একটু বেশি, ঠিক আছে?
কত ভাইয়া?
এইগুলো যদি নেন, এগুলো ফিক্সড একবারে পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
গত ভিডিও থেকে একশো টাকা কমাই দিলাম, আটশো টাকা বিক্রি করছি আজকে ভিডিওর জন্য মাত্র সাতশো টাকা।
ওকে, অনলি সাতশো টাকা। আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন।
আমি নিজেও ভাই বলতে ভুলে যেতে পারি যে আমি অনেক কাস্টমার থেকে গত ভিডিও দামও চাইতে পারি ভুলে, আমাকে বলে দেন যে ভাই সাতশো টাকা ভিডিও দেখছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সাতশো টাকা পাচ্ছেন এই জগার্স গুলো।
দেখছেন কত সুন্দর কালার, অনলি সাতশো। এই যে আমি নিজে পরে আছি ভাই, আমি দেখাইতেছি,
এই যে দেখেন কত চমৎকার একটা।
এগুলোর price একটু বেশি, আমি দেখাইতেছি এক এক করে।
আচ্ছা, এটা কত? White colour.
এটাও সাতশো টাকা।
আচ্ছা, এটা নিলে আপনারা দুইটা কাজ করতে পারবেন, আপনারা পাঞ্জাবির সাথে পরতে পারবেন।
তিনটা কাজ করতে পারবেন, পাঞ্জাবির সাথে পরতে পারবেন, জগার্স হিসেবে পরতে পারবেন, ট্রাউজারের কাজও করবে এগুলা, ঠিক আছে?
রাইট,
আবার অনেকে প্যান্টের কাজও করবে, ফর্মাল প্যান্টের কাজও করবে এগুলা।
আচ্ছা আচ্ছা, একেবারে হ্যাঁ,
এগুলা যেই শেপে তৈরি করা, আর কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কাপড়, four in one, এটা বলতে গেলে ফোর ইন ওয়ান।
মানে four in one, right. আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা আরেকটা কালেকশন অ্যাশ কালারের মধ্যে।
তো যারা নিবে অবশ্যই এটা জিতবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এইগুলাও দিয়ে দিলাম আজকে অনলি সাতশো টাকায়, অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে? আমি নিজেও একটা ইউজ করছি, অনেক ভালো কাপড় এগুলা।
ওকে,
এই প্রোডাক্টগুলোর দাম একটু বেশি, নয়শো বিক্রি করতাম, এগুলো আজকে ভিডিওর জন্য অনলি আটশো টাকা, ঠিক আছে?
কত ভাইয়া? আটশো টাকায়।
আমি যে পরে রয়েছি কিন্তু আমি এগুলো সাইজ কিন্তু প্রত্যেকটা তিনটা, দেখছেন আপনি যে এটা হচ্ছে আপনার পকেটটা ছাড়া, আর এটা হচ্ছে আপনার পকেট দেওয়া, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, জাস্ট লুকটা দেখেন, একেবারে লাইভ মডেল দেখাই দিচ্ছি আমরা। আচ্ছা, মানে পকেট ছাড়াও আছে, পকেট সহ, মানে পকেট সহ পাওয়া যাবে।
হ্যাঁ, আর হ্যাঁ, আর যেই কালারই মানে কম্বিনেশন পছন্দ করে না তাদের জন্য প্রোডাক্ট আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আর এটা হলো বললাম না যেটা আমি পরে আছি এটাই, ঠিক আছে?
এই যে কত করে পাচ্ছি price?
খুবই সুন্দর কাপড়, আটশো, এগুলো দাম আটশো ভাই।
আর এগুলো ওয়েস্ট সাইজটা কত করে, কত থাকবে?
আপনার মনে করেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত এগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ।
টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স।
হ্যাঁ, এটা হচ্ছে তারা একবারে সলিড পছন্দ করে তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন,
কাপড়গুলো দেখছেন আপনি, কাপড়গুলো টাচ এন্ড ফিল করলে আপনি বুঝবেন যে কাপড়গুলো কতটুকু প্রিমিয়াম, অনেক।
হ্যান্ড ফিল আছে। price পাচ্ছি কত বললেন?
অনলি আটশো টাকা,
এইট হান্ড্রেড। আচ্ছা, আরেকটা কালেকশন আটশো টাকা।
এটার দামও পড়বে আটশো টাকা, ঠিক আছে?
ওকে,
খুবই জোস। তো আজকে ভিডিওটা আর না বাড়াই, যেহেতু অনেক গরম পড়ছে ভাই, অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, আপনি অবশ্যই দেখতেছেন।
হ্যাঁ
তো সবাই আসবেন ইনশাল্লাহ আমার শপে, সবাইকে আমন্ত্রণ হইলো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
শপের লোকেশন আমি আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায় চুরাশি নম্বর দোকান।
শিওর, ওকে, ঠিক আছে, ওকে তানভীর ভাই আপনি ভালো থাকবেন।
সবাইকে আসসালামু আলাইকুম ইনশাল্লাহ।